চিত্রনায়ক SM আসলাম তালুকদার বললে অনেকেই ভ্রু কুঁচকে চিন্তা করবেন, কিন্তু নায়ক Manna বললেই শ্রদ্ধা নিবেদন করবেন সাথে সাথেই। এই প্রয়াত অভিনেতাকে শ্রদ্ধাভরে স্মরণ করে ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিয়েছিলেন সুপারস্টার Shakib khan. Manna র সঙ্গে তোলা সাদা কালো একটি ছবি পোস্ট করেন শাকিব, জানিয়েছেন, চলচ্চিত্রের দুঃসময়ে জনপ্রিয় সিনেমা উপহার দিয়ে Manna দর্শকের হলমুখী করেছেন। ঢাকাই সিনেমার কিং খান লিখেছেন, চলচ্চিত্রের প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন Manna ভাই, একেবারেই অ্যানপ্যারালাল। তার প্রতিটি কাজে ছিল আলাদা সিগনেচার। ইন্ডাস্ট্রির ভালোর জন্যে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন। অশ্লীলতা যখন চরমে, সমসাময়িক অনেকেই চলচ্চিত্রে থেকে সরে গিয়েছিলেন, তখন হাল ছাড়েননি Manna ভাই। দুঃসময়ে চলচ্চিত্রকে আগলে রেখেছেন। সে সময় উপহার দিয়েছেন জনপ্রিয় সব চলচ্চিত্র, দর্শককে করেছিলেন হলমুখী। Shakib khan আরও বলেন, আমার সৌভাগ্য স্ট্রাগল পিরিয়ড কয়েকটি চলচ্চিত্রে এই মানুষটার সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি। ভীষণ মিস করি প্রিয় Manna ভাইকে। 14 বছর দৃশ্যমান না থেকেও Manna ভাই সবসময় আছেন আমাদের শ্রদ্ধা ও ভালোবাসার স্থানে। Manna তার 24 বছরের ক্যারিয়ারে 3 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে কাজ করেন Manna. প্রথম ছবি ব্যবসা সফল হওয়াতে Manna কে আর পেছন ফেরাতে তাকাতে হয়নি। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশ ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। কাজী হায়াত পরিচালিত Manna র ছবি দাঙ্গা ও ত্রাস সুপারহিট হয়। Manna কে তুমুল জনপ্রিয়তা এনে দেয়। তার জনপ্রিয় অন্যান্য ছবিগুলোর মধ্যে অন্ধপ্রেম, প্রেম দিওয়ানা, ডিস্কো ড্যান্সার, দেশদ্রোহী, কে আমার বাবা, আম্মাজান, লাল বাদশা অন্যতম। আমরা সকলেই এই গুণী অভিনেতার জন্য আত্মার মাগফিরাত কামনা করি।